হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু তো কোরবানি ঈদের টার্গেটে মোটা মোটা তাজাকরণের জন্য কিন্তু এটা চিকিৎসা করা হচ্ছে। তো কি কি মানে ভিটামিন মানে প্রয়োগ করা হয় আমরা আপনাদের সবার শেষের দিকে সবগুলো একবার দেখাই দিব। তো এই যে খুব সুন্দর একটা কিন্তু দেশি ষাঁড় গরু। তো এই যে এইদিকে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ, এটা তো না, এই যে সি ফ্যান না,
না ওটা না, ওটা হলো আপাতত জ্বর আছে।
ও আচ্ছা, মানে হালকা জ্বরের জন্য।
হুম,
তো এই যে এটা মনে হয় তাই না, এই যে সি ক্রাপ নাকি ক্রিপো ক্রিপো, ও আচ্ছা, মানে এটা আর কি প্রথম।
না না, আসলে ভিটামিন আরো পরে দেওয়া হবে, আজকে আপাতত একটু অসুখ আছে, সিজনাল এপিমেরাল ফিভার আছে।
হুম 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 হুম
এপিমেরাল ফিভারকে দূর করার জন্য আপাতত ওষুধ প্রয়োগ করা হচ্ছে। এরপরেই ভিটামিন শুরু হবে। শুধুমাত্র দেশীয় যে ভিটামিনগুলো, আমাদের দেশীয় যে কোম্পানিগুলো আছে,
হুম
রেনেটা, একমি, পপুলার, এই সমস্ত কোম্পানির যে ওষুধগুলো বের করছে, এই ওষুধগুলো দিয়ে আমরা মোটা তাজাকরণ করব।
ওটা ইঞ্জেকশন দেওয়া যাবো না,
তো এটা মানে প্রথম প্রাথমিক পর্যায়ে চলতেছে আর কি।
হ্যাঁ
তো এরপরে কিন্তু পরে আরো কয়েক ধাপ আছে।
হুশিয়া হলে শেষ।
তো তো আসলে বিষয়টা হলো যে মানে কোরবানির টার্গেটে কিন্তু আরো কিছুদিন আগে চিকিৎসা করা দরকার ছিল তাই না?
হ্যাঁ,
তাহলে মানে এখান থেকে চিকিৎসা করলে কিন্তু অনেক উপকার হলো অনেক।
মেলা ডলা দিয়েছেন
শ্যামলা ডলা দিত, হ্যাঁ ভালো করে ডলা দিত। এটা তো নড়াচড়া করতেছে না, এটা তো ভালোই আছে, ঠান্ডা একবারে।
বললে ওটার গুস্ত তো এখন চার মন, চার মন
হ্যাঁ হ্যাঁ ওটা হবো, ওই যে ওই গরু ওইটা
চার মন না
ওটা চার মণ হবো,
তার মানে বেশি হবো নাকি?
না
পাঁচ মণ হবো,
চার মনে বেশি হবো।
পাঁচ মন। এটা
চার মনে হলে দাম আইবে একশো এক লাখ এক লাখ।
এটাই চার মণ হবো।
হ্যাঁ এটা চার মন হবো। হ্যাঁ
আমি ধরছি দেড় লাখ, এটা এক লাখ, আড়াই লাখ,
এটা এখানে তো এক লাখ হবো, এটা এখনই এক লাখ আছে
তিনটা গেলে ওটা মানে এখানে এক লাখ চল্লিশ হাজার হয়।
না, চল্লিশ হবো না।
হ্যাঁ,
এখন যারা নেবো পাইলের কানে নেবো, কারণ ওই গরু খাড়া না, ওই যে ওই হিসেবে টানবো না, আবার পরে সেন মাংসের জন্য নেবো।
কোরবানি খানে নিব খাড়া হলো তো
হ্যাঁ
ওরাও হিসেব করি না,
আমরা যে হাটে ঘুরি যে বড় বড় গরু, একটা গরু পাঁচ লাখ সাত লাখ টাকা, আহার সাথে বড় গরুর মানে চাহিদা বেশি আমি দেখছি। আহার সাথে আছে না বিশ তিরিশ তিরিশ মিনিটের মধ্যে বেচা হয়ে যায়। বেশি দাম না, যদি চার লাখ টাকা চায় না, প্রথম চান্সে তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ নব্বই, এক টানে হালকা পাতলা করে নিয়ে যায়।
বুঝতো বেশি ছয় সাত
ওটা খালি গোসি
এই শেরপুর নকলার হাটের মধ্যে হাই রে গরু, নকলার হাট তো ধরে আপনার স্কুল পার হয়ে যাবো, এত বড়
খালি খালি গরু।
খালি গরু, খালি গরু, গরু মানে সারা ইয়ে থেকে ময়মনসিংহ বিভাগের যত গরু আছে
আড়া
আর
মানে আঙ্গুর থেকে ষাট পঁয়ষট্টি কিলো তো সে পঞ্চান্ন কিলো ষাট কিলো ধরে না, ময়মনসিংহ থেকে অন্তত আরো কাছে পঁয়ত্রিশ চল্লিশ কিলো।
আর গরু হাড়ি দাঁড়া
হ, সুবিধা হলো এটা।
গাড়ি
হ্যাঁ
সব গাড়ি। হ্যাঁ, এ হ্যাঁ, ভটভটি ইনথনে একেবারে এই বড় বড় ভটভটি,
হট বডি গাড়ি আছে, বড় বড় গাড়ি।
এই জন্য সুবিধা।
নমি হাটে যায় তোমার সাথে নিয়ে নমি হাটে যায় গরু বেশি রবিবার আহি হবে বাদ দিয়ে আনা গেল,
আর এখানকার
হ্যাঁ দেয়া না।
তারপরে সেন গরু তেহা
হ্যাঁ হ্যাঁ
গরু বাদ দিয়ে আনাকছে।
আচ্ছা ওই দিয়েছি
এলাকার গরু নিয়ে যাও গা, নিয়ে যায় বাদ দিয়ে টেহা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আবার তো যে লেহানি টেহা দেওয়া নাগে,
আর গো
হওয়ার না
পাঁচটা দেওয়া হলো আর কি।
আর এর গরু হাত থেকে কিনে দেখিয়া ভোট ভোট তুলো আই করবো
হুম, ভারত বেশি না,
জামাইয়ের মতো, জামাইয়ের মতো।
জামা জামাইয়ের মধ্যে ঠিকই হয়েছেন।
না না গেছে
না বাড়াইতে
ও
প্রত্যেক দিন তো যায় না, না প্রত্যেক দিন।
কাল কাল জানি
কাল গেছি,
আমি জানি।
কাল গেছিল কাছে ধার কাটা হবে।
পরে না ই হয়েছে, ঠোঁট ধরা হয়েছে ওখানে।